আমার নবী ছোট্ট ছিলেন, শিশু নবী। যেই বুড়ি পাহাড় থেকে বিরাট লাকড়ির বোঝা আনতেছে, তুলতে পারতেছে না, আমার নবী বলতেছেন, বুড়ি মা আপনি তুলিয়েন না, এই লাকড়ির বোঝাটা আমার মাথার উপর দেন, আমি আপনার ঘরে দিয়ে আসি। আমার নবীজি ওই বুড়িমাকে বললেন, এ বুড়িমা, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনি একটা কাজ করেন, আপনার এই লাকড়ির বোঝাটা আমার মাথার উপর তুলে দেন, আমি এই লাকড়ির বোঝাটা আপনার ঘরের মধ্যে দিয়ে আসি। ওই বৃদ্ধ মহিলা বৃদ্ধ হয়ে গেছেন, নবীজির মাথার মধ্যে সেই লাকড়ির বোঝা তুলে দিলেন। এবং আল্লাহর হাবিব নবীদের সরদার ইমামুল আম্বিয়া আমার নবীজি বুড়িমার পেছনে পেছনে গিয়ে গিয়ে তার ঘরের মধ্যে লাকড়ির বোঝা পৌঁছিয়ে দিলেন। বুড়ি অবাক হয়ে গেলেন, বিস্ময়ভাবে আমার নবীর চেহারার দিকে তাকিয়ে রইলেন। এ ব্যক্তি, তোমার নাম কি? বলে যে মোহাম্মদ। জোরে বলেন। বলে যে তোমার বাড়ি মক্কায়? হ্যাঁ, আমার বাড়ি মক্কার ভিতরে। বলে যে তোমার চেহারা দিয়ে এমন একটা নূর বের হচ্ছে, মক্কার কোনো শিশু এরকম সুন্দর আমি দেখি নাই। সুবহানাল্লাহ। এ বৎস, আমি তোমাকে একটু করে, তুমি আমার যেহেতু উপকার করেছো, আমি তোমার উপকার করতে চাই। সুবহানাল্লাহ। বলে যে আমার কি উপকার করবেন? বলে যে মক্কায় একজন সন্তান এসেছে, মক্কার একজন বালক, যিনার নাম মোহাম্মদ, যিনি নতুন নবী দাবি করতেছেন, তুমি ওই ব্যক্তি থেকে দূরে থাকবা। নাউজুবিল্লাহ, জোরে বলেন। বুড়ি কাকে বলতেছেন? নবীজিকে। নবীজি মুসকে মুসকে হাসতেছেন, সুবহানাল্লাহ বলে। তো বুড়ি বলতেছেন, কিরে তুমি হাসতেছো কেন? তো তখন বলতেছে, যে মোহাম্মদের কথা বলতেছেন, যিনি আল্লাহর দ্বীনের প্রচারক বলতেছেন, সে মোহাম্মদকে কখনো আপনি দেখেছেন? বলে যে আমি তো দেখি নাই। বলে যে কার থেকে শুনেছেন? বলে যে ওই আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, ওরা বলতেছে সে মোহাম্মদ নাকি জাদুঘর। নাউজুবিল্লাহ বলেন। সে মোহাম্মদ থেকে মানুষকে দূরে থাকতে বলতেছেন। তখন বুড়ি বলতেছে, তুমি তাকে দেখেছো, তার সাথে তোমার সম্পর্ক আছে? নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, বুড়ি মারে, সে আখিরি নবী আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীজি যখন নিজের পরিচয় দিলেন, বুড়ি অবাক হয়ে গেলেন। বুড়ি বললেন, এরি মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে আপনার সম্পর্কে আমি কত বাজে কথা শুনলাম, আরে আপনার কাজকর্ম বোঝা যায় আপনি কোনো জাদুঘর নয়, আপনি শ্রেষ্ঠ নবী, আল্লাহর হাবিব। বুড়ি বললেন, আমি বহু মানুষের কাছে শুনেছিলাম আপনি দিন প্রচার করতেছেন, আপনি ধর্ম প্রচার করতেছেন, কিন্তু আপনার ন্যায় নিষ্ঠা সম্পর্কে আমি জানি, আপনি নাকি এতিমের মাথায় হাত বুলিয়ে দেন, আপনি কারো উপর জুলুম করেন না, আপনার নাম নাকি আলামিন, আপনি সত্য কথা বলেন, আপনি কখনো মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেন না, আপনি সত্য মানুষকে হেল্প করেন। এটার দৃষ্টান্ত আমি বুড়িমা পেয়ে গেলাম, আমার বোঝাটা আপনি এখানে এনে দিয়েছেন। আমি আর ইমানের দৌলত থেকে দূরে থাকতে চাই না। এই আল্লাহর হাবিব, আপনি একটু আমাকে ইমানের দৌলত নসিব করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এটাই আমার নবীর চরিত্র, কথা বলেন ঠিক কিনা?